আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ কৃপায় আপনারা সকলে ভালোই আছেন। আজকের আমি আমার আয়ুর্বেদিক জীবনের দীর্ঘ সময় ধরে একটা আজ ওষুধ আমি তৈরি করতাম, সেই পদ্ধতি আজ আপনাদেরকে জানিয়ে দেব। যে ওষুধটা আপনি ব্যবহার করে বা একটা বড়ি তৈরি করে যদি আপনি ব্যবহার করেন, তাহলে খাস করে যাদের একের অধিক স্ত্রী আছে, অর্থাৎ যাদের দুটো তিনটে স্ত্রী, তাদের জন্য এটা অমূল্য সম্পদ হিসাবে গণ্য হবে। কারণ আপনি একটা বড়ি যদি রাত্রিবেলা দুধের সঙ্গে যদি পান করেন, তাহলে সারা রাত ব্যাপী আপনি যত ইচ্ছা আপনি সেক্স করতে পারেন। এই রকম বড়ি আমি আপনাদের ফর্মুলা জানিয়ে দিচ্ছি। বড়িটা তৈরি করা একটু কষ্টকর, তবে আপনি চেষ্টা করলে অবশ্যই পারবেন। আমি যখন হায়দ্রাবাদে ছিলাম তখন আমি এই বড়িটা ব্যাপক হারে তৈরি করতাম এবং বিশাল খুব আমার ব্যাপক বিক্রিও ছিল। সেই পদ্ধতিটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব। ফলে আপনি আমার এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন বা শুনবেন, তাহলে আপনি এর কিভাবে তৈরি করতে হবে আপনি ইনশাআল্লাহ তা জেনে যাবেন। কারণ এখনকার দেখছেন, এখনকার সমাজ দ্রুত যৌনতার দিকে এগিয়ে যাচ্ছে এবং পুরুষদের অকালেই যৌনতা হারিয়ে যাচ্ছে এবং তাদের শক্তি হ্রাস পাচ্ছে। যাক, আমি কথা না বাড়িয়ে আমি ফর্মুলাটা আপনাদেরকে জানিয়ে দিই। সেটা হলো যে কি কি লাগবে আপনাকে। আপনাকে নিতে হবে ওই ধরেন 20 গ্রাম চিনি, আর 20 গ্রাম নেবেন আপনি গুড়, আখের গুড়। 20 গ্রাম চিনি আর 20 গ্রাম আখের গুড়। আর তার সঙ্গে আপনাকে নিতে হবে আকর করা বচ। আকর করা হলে একটা, এটা উর্দু নাম, আপনি বেনের দোকানে গিয়ে আপনি বচ বলবেন, বচ বললে ওরা আপনাকে দিয়ে দেবে। বচটা দেখতে অনেকটা আমাদের যেমন লাউ গাছ মরে গেলে তার ডান্ডি শুকিয়ে যে ধরনের হয়, অনেকটা ওই রকম দেখতে।
আপনি এটা নেবেন। আর তারপরে আপনাকে আর একটা জিনিস জোগাড় করতে হবে, সেটা একটু কষ্টসাধ্য, তবে আপনি চেষ্টা করলে পারেন। সেটা হচ্ছে যে আপনাকে একটা চড়ুই পাখি নিতে হবে। চড়ুই পাখি যেটা পাকা ঘরে বাসা বাঁধে। তবে চড়ুই পাখি দুই ধরনের হয়, একটা নারী আর একটা নর। তো আপনাকে ওই নর চড়ুই পাখি নিতে হবে, মানে মদ্দা চড়ুই পাখি নিতে হবে। মদ্দা চড়ুই পাখির চেনার নিয়ম হলো ওর গলার কাছে দেখবেন কালো ভাব থাকবে, ওইটা নিতে হবে। তা আপনি 20 গ্রাম চিনি, 20 গ্রাম গুড় আর একটা চড়ুই পাখি আপনাকে জোগাড় করতে হবে। আর জোগাড় করে আপনি তাকে জেবা করে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে ওই চড়ুই পাখিটা আপনি গাওয়া ঘিতে ভেজে নেবেন, খুব কড়া করে ভেজে নেবেন। ভেজে নিয়ে আপনাকে ওই চড়াই পাখিটা গুঁড়ো করতে হবে। ওই চড়াই পাখিটা গুঁড়ো করে ওটার পাউডার করতে হবে। এবারে এই মালগুলো জোগাড় হয়ে গেল। এবার আপনি কি করবেন, আপনি কড়াইতে মানে উনুন জ্বালিয়ে কড়াইতে গ্যাসের উপরে কড়াই চড়িয়ে দিয়ে আপনি তাতে সর্বপ্রথমে একটু চিনিটা দেবেন, তারপরে তাতে গুড় মিশিয়ে দেবেন। ওই চিনি আর গুড় মিশে গিয়ে ওটা তরল মতন হয়ে যাবে। এবারে তাতে আপনি যেটা দেবেন সেটা ওই চড়াই পাখি, চড়াই পাখির গুঁড়ো পাউডারটা ওতে দিয়ে দেবেন। আর যেটা আকর করা যেটা আছে ওই পাউডারটাও আপনি তার সঙ্গে দিয়ে দেবেন। দিয়ে ওকে একটুখানি ভালো করে নেড়ে নিয়ে আর ওকে গরম গরম নামিয়ে নেবেন। নামিয়ে নিলেন দেখবেন যে ওটা বেশ বসে মতন যাচ্ছে। আর সেই সময়তে ওইটা নিয়ে আর ওই মটর কড়াইয়ের মতন ছোট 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 বড়ি তৈরি করতে হবে। মটর কড়াইয়ের মধ্যে ছোট ছোট বড়ি তৈরি করতে হবে। আর এর সঙ্গে আরও একটা জিনিস দিলে খুবই মানে সোনায় সোহাগা বলা যায়, খুবই এবার এর পাওয়ারটা অনেক বেশি বেড়ে যাবে। সেটা হলো যদি সম্ভব হয় তাহলে ওর সাথে আপনি 5 গ্রাম আফিন যদি মিশাতে পারেন, 5 গ্রাম আফিন, 5 গ্রাম আফিন ওই যখন গুড়, চিনি আর ওই আকর করা বচ আর ওই চড়াই পাখির পাউডার যখন মিশানো হবে উনানে, আর সেই সময়তে আপনি যদি তার সঙ্গে যদি 5 গ্রাম যদি আফিন মিশিয়ে যদি দিতে পারেন, আর তাহলে বিশাল পাওয়ারফুল হয়ে যাবে। ওই অ্যালোপ্যাথি যে ওষুধগুলো সাধারণত পাওয়া যায়, যে রাসেক্সের ওষুধগুলো, ভিগুরা টিগুরা নানান রকম, এটা সব সিলডেনাফিল সিট্রেট গ্রুপের যে ওষুধগুলো পাওয়া যায়, ও ঔষধ এর কাছে কিচ্ছু না, অথচ এর কোনো সাইড এফেক্ট নেই।
আপনি যদি অ্যালোপ্যাথি ঔষধ খান তাহলে আপনার ওতে হার্টের ক্ষতি করবে এবং অকালে আপনার বার্ধক্য টেনে আনবে। আপনার যৌন জীবন প্রথমে একটু আনন্দ পেলেও শেষ বাসে আপনার যৌন জীবন একাদম ভাটা পড়ে যাবে, শেষ। যেমন করোনা ভ্যাকসিন যারা নিয়েছে তাদের এখন সমস্যা দেখা দিয়ে ওই রকম শুরু হয়ে যাবে। ফলে অ্যালোপ্যাথি ওষুধ আপনি ব্যবহার করবেন না। সেই জায়গাতে আমি যে পদ্ধতিতে বললাম আপনি এইভাবে বড়ি তৈরি করুন। আর বড়ি তৈরি করার পরে যখন আপনি ছাই দেবেন শুকিয়ে যাবে, রোদে দিলে শুকিয়ে যাবে, ওটা বেশ শক্ত হয়ে যাবে। আর ব্যবহার বিধি হলো যে আপনি রাত্রিবেলা ঘুমোবার আগে একটা বড়ি খেয়ে এক গ্লাস দুধ খাবেন। আর যাদের দুধ খেতে সমস্যা হয় বা দুধ খেলে গ্যাস হয়, তাহলে আপনারা ওই বড়ি একটা পান করে উপর থেকে উষ্ণ উষ্ণ গরম পানি খেতে পারেন। খাবার পরে 1 ঘন্টা পরে, মানে পেটে গিয়ে শুধু বড়িটা গুলতে দেরি লাগবে, গুলতে দেরি, তারপরে দেখবেন আর আপনার অটোমেটিকলি আপনার জোয়ানি আপনার ফিরে আসবে। মানে আপনার বয়স যদি 60 বছর হয় তাহলে আমি দাওয়ার সাথে বলতে পারি যে আপনি সেই 25-30 বছরের যৌবনটা আপনি ফিরে পাবেন। ওই রাতের জন্য আপনি সেটা ফিরে পাবেন, ক্ষমতা, এত ক্ষমতা আসবে। আর এই ওষুধটা মানে ব্যাপক হারে আমি হায়দ্রাবাদে বিক্রি করতে, আজ পর্যন্ত কেউ এই ওষুধের বদনাম করেনি। এত পাওয়ারফুল বড়ি, একটু কষ্টসাধ্য, কারণ ওই যে আপনার চড়াই পাখি জোগাড় করতে হবে। এটা গ্রাম অঞ্চলে যারা থাকে তাদের জন্য এটা খুবই সহজ। আপনি এটা তৈরি করে যদি পারেন তৈরি করে একবার খেয়ে দেখুন, বা যদি অসুবিধা কমেন্ট আপনাকে জানান, দেখবেন ইনশাআল্লাহ উপকার না অতি উপকার পাবেন আপনি। আপনার যৌন দুর্বলতা বলে আর কিচ্ছু থাকবে না। আপনি এটা ব্যবহার করুন, খুবই পরীক্ষিত নয়, বহুল পরীক্ষিত এটা। এই ফর্মটা আপনাদেরকে দিলাম, আপনারা এটা একবার কষ্টসাধ্য করে তৈরি করে এটা ব্যবহার করে দেখেন। আর যদি আপনি আবার এই আয়ুর্বেদিক ট্রিটমেন্ট আপনি যদি করে থাকেন, কারণ আমার অনেক এমন আছে আমার এই চ্যানেলগুলো Mollick Ayurved দেখে দেখে তারা ওষুধ তৈরি করে তারা বিক্রি করে। আমার এরকম অনেকজন আছে যারা আমার সঙ্গে যোগাযোগ রাখে, তারা বলে মৌলানা আপনার এই ওষুধগুলো আমি নিয়েছি, এইভাবে আপনি যেভাবে বলেছেন এইভাবে তৈরি করে আমরা ব্যবহার করেছি এবং লোকেদেরকে দিয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো ফল পেয়েছি। তা আপনারাও এটা তৈরি করে বিক্রিও করতে পারেন, একদম গ্যারান্টেড ওষুধ যাকে বলে। একটা বড়ি খেলেই আপনার কামাল হয়ে যাবে। এক আল্লাহ তাআলা আপনাদের সকলকে ইমান আমানের সাথে রাখুন। আসসালামু আলাইকুম।